তোমার বন্ধু জাফর, জাফর যদি।
আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন, হাইব্রিড মাছগুলো মাধ্যমে রয়েছে অন্যতম মাছ। এই মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য রয়েছে মাছগুলো সবসময় দলবদ্ধ থাকে। মাছের ক্ষেত্রে পুকুরে আপনারা চাষ করতে পারেন অনায়াসে। পুকুরের মাধ্যমে কি কি মাছের চাষের সফলতা থাকবে এই মাছের সাথে আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। বিয়াস, এই ভিডিওটা দেখার মাধ্যমে দেখা যাচ্ছে যে মাছগুলো সবসময় একসাথে অতএব দলবদ্ধ থাকে। যে কোনো মাছের সাথে আপনারা মাছগুলো মানানসই হিসাবে চাষ করতে পারেন। এই হাইব্রিড ইলিশ বাটা মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। হ্যাঁ বিএস, ইলিশ বাটা মাছের পোনা এই মাছগুলো খেতে খুব সুস্বাদু, অতএব খুবই কম খরচের মাধ্যমে মাছগুলো চাষের সফলতা বেশি হয়ে থাকে। মাছের পোনা রয়েছে একাধিক এক সাইজের ভিতরে, এই সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। তার মাধ্যমে রয়েছে এই মাছের পোনাটা আমরা সবসময় ডেলিভারিটা দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে, ছোট কিংবা বড় হোক না কেন মাছগুলোর সফলতা চাষের দিক দিয়ে তিন থেকে চার মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণটা করতে পারেন। মাছের খাদ্য কি কি হতে পারে? মাছের খাবার ফিড কিংবা গুঁড়া পাউডার, ওতে দেখা গেছে মিক্সুর খাদ্যর সাথে আপনারা ব্যবহার করতে পারেন। খাদ্যটা হলো গা প্রাকৃতিক খাদ্য যদি আপনারা তৈরি করেন কিংবা খৈল কুড়া ভুসি একাধিকভাবে আপনারা সবসময় মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। খাবারে কোনো রকম সংকট হবে না। মাছগুলো দেখা গেছে খুবই কম খরচের মাছগুলো চাষের সফলতা থাকবে। বেশ, এই মাছগুলো দিতে পারবেন প্রতি শতাংশে তিনশো থেকে আড়াইশো পিস করে ব্যবহার করতে পারেন প্রতি শতাংশে। কিছু কিছু ক্ষেত্রে কাপ জাতীয় মাছের পাশাপাশি এই মাছগুলো আপনার প্রতি শতাংশ হয়ে থাকে একশো অথবা একশো বিশটা অথবা দুশো এরকম সাইজে হয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে প্রতি শতাংশে একশো পিস কিংবা দেড়শো পিস ব্যবহার করতে পারেন যদি অন্যান্য মাছ ব্যবহার করেন। বেশ, তার মাধ্যমে রয়েছে পুকুরের পানি আয়তন আট থেকে নয় ফিট কিংবা দশ ফিট, এর মাধ্যমে পানি রাখতে পারেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সরাসরি হোম ডেলিভারি।